নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দারুণ একটি মজাদার টেস্টি নাস্তা বানিয়ে দেখাবো। চিড়ে দিয়ে এই নাস্তাটা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন, আর এটা টেস্টির সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণও হেলদি। এটা আপনারা বাচ্চাদের টিফিনে বা সকাল বিকালের জলখাবারে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন, তার জন্য এখানে আমি নিয়েছি এইরকম বাটির, এক বাটির থেকে একটু কম চিড়ে আর এক বাটি থেকে একটু কম সুজি নিয়ে নিয়েছি। এবার চিড়েটা এখানে আমি একটু মোটা চিড়ে নিয়েছি, তাই আমি চিড়েটাকে একটু গুঁড়ো করে নেব। আপনারা যদি পাতলা চিড়ে নেন তাহলে কিন্তু গুঁড়ো করে নিতে হবে না। তার জন্য দেখুন, এই চিড়েটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য আমি একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন, চিড়েটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি নিয়েছি, একটু ক্যাপসিকাম কুচি আর একটু আদা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দেখুন, এখানে আমি দুটো আলুকে আগে থাকতে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ নিয়েছি, তার সাহায্যে দেখুন সেদ্ধ করে রাখা আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন রিফাইন্ড অয়েল। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দিয়ে জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। এবার কুচি করে রাখা আদাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আদাটাকেও একটু ভেজে নিচ্ছি। দেখুন, আদা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দিয়ে এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আপনারা যদি বাচ্চাদের জন্য করেন লঙ্কাটাকে স্কিপও করে দিতে পারেন। দেখুন, পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেট করে রাখা গাজর আর একদম ছোট ছোট করে কুচিয়ে রাখা ক্যাপসিকামটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এক মিনিট মতন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এক মিনিট মতন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা দিয়েও সমস্ত কিছুকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছুকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার যে আলুটা সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম জল জলে ব্যাপারটা না থাকে, একদম যেন শুকনো শুকনো হয়ে যায়। দেখুন একদম কিন্তু ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দিয়ে এবার এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এরকম বাটির দু বাটি জল। দেখুন জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এক চামচ মতন তেল। যে সমস্ত কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার জলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গুঁড়িয়ে রাখা চিড়েটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন চিড়েটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার যে সুজিটা আছে সেই সুজিটাকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু সুজিগুলো দলা পেকে যাবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দিয়েছি। দিয়ে অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে আমি কিন্তু খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দিয়ে সুজিটাকে রান্না করছি। দেখুন মিনিট দুয়েক মতো নাড়াতে চাড়াতে কিন্তু সুজিটা এখন বেশ ভালোভাবে রান্না হয়ে গেছে। আর এই রকম একটু দলা মতন হয়ে যাচ্ছে, আর আপনা আপনি কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে। দেখুন ঠিক এইরকম যখনই দলা মতন হয়ে যাবে তখনই বুঝতে হবে কিন্তু সুজিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি এটা একটু ঠান্ডা হয়ে যায়। দেখুন এটা কিন্তু এখন একদম ঠান্ডা নয়, হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে মাখা যাবে এই রকম কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে উষ্ণ গরম আছে। এই উষ্ণ গরম থাকা অবস্থাতেই কিন্তু সুজিটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা ময়দা খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিই, ঠিক সেইভাবেই কিন্তু মসৃণ করে সুজিটাকে মেখে নিতে হবে। দেখুন মিনিট দুই তিনেক খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে মেখে নিয়েছি। সুজিটা কিন্তু একদম মসৃণভাবে এইরকম একটা দলার মতন হয়ে গেছে। এবার এর থেকে আমি দেখুন ছোট ছোট করে এরকম লেচি কেটে নিচ্ছি। দেখুন এইরকম লেচি আমি কেটে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল করে দেখুন এরকম একটা বাটির মতন আমি করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম একটা বাটির মতন করে নিয়েছি। এবার যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে কিছুটা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চারিধার থেকে এইভাবে চেপে চেপে আমি এটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি।
দেখুন এইভাবে করে করে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুরটা ফেটে বেরিয়ে না যায়। দিয়ে এবার দেখুন হাতের তালুর সাহায্যে আমি এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন এইভাবে করে আমি সবগুলোকেই করে নেব। দেখুন আমি আপনাদের আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আবার একটা আমি বাটি করে নিয়েছি, তার মধ্যে এইভাবে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মুখটাকে চারিধার থেকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে সিল করে দিয়ে আবারও হাতের সাহায্যে গোল করে নিয়ে এটাকে একটু এইভাবে চ্যাপটা করে দিচ্ছি। দেখুন ধারগুলো যাতে বেশ ভালো গোল হয় তার জন্য আমি একটু করে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্তগুলোকেই করে নিয়েছি। এবার গ্যাস অন করে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই দু থেকে তিন চামচ মতন রিফাইন্ড অয়েল। দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে নাস্তাগুলো আমি করে রেখেছিলাম সেইগুলো কিন্তু একে একে করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে দেখুন শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন। দেখুন এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন একটা ধার কিন্তু হালকা কালার চলে এসেছে, আর এগুলোগুলো দেখুন কিন্তু ফেটেও যায়নি, পুরো বেরিয়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এগুলোকে আমি সব উল্টে পাল্টে এইভাবে দুটো দিক লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এখন বেশ খাস্তার মুচমুচে হয়েছে। দেখুন এগুলো ওপর থেকে খাস্তা মুচমুচে আর ভেতরে কিন্তু ভীষণই নরম, আর পুরটার জন্য ভীষণই টেস্ট লাগে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।